আসসালামু আলাইকুম। 2025 সালের যে সকল সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ আছো, তোমাদের জন্য সপ্তম শ্রেণীর গণিত, খেয়াল করো, সপ্তম শ্রেণীর গণিত অনুশীলনী 2.1-এর 5 নম্বর অঙ্কের সমাধান। কত নম্বর? 5 নম্বর অঙ্কের সমাধান। 5 নম্বর অঙ্ক কি আছে খেয়াল করো, 15 কেজি চালের দাম 600 টাকা। কত কেজি চালের দাম 600 টাকা? 15 কেজি চালের দাম 600 টাকা হলে এরূপ 25 কেজি চালের দাম কত? কত কেজি? 25 কেজি চালের দাম তো বের করতে বলেছে, কারণ 15 কেজি চালের দাম দেওয়া আছে কত? 600 টাকা। তাহলে 15 কেজি চালের দাম যদি 600 টাকা হয়, তাহলে 25 কেজি চালের দাম কত হবে সেটি তোমাদের বের করতে হবে। এটি ঐকিক নিয়মে বের করা যায়, কিন্তু যেহেতু এই অনুশীলন 2.1 সমানুপাত লাভ ক্ষতি, এজন্য এটা অনুপাতে প্রকাশ করতে হবে। কিসে? অনুপাতের মাধ্যমে। তো আসো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখানে মনে করি এই 25 কেজি চালের দামটা আমরা ধরে নিব। তাহলে 25 কেজি চালের দাম ক টাকা? ক টাকা। যেহেতু 25 কেজি চালের দাম কত এটি নেই, বের করতে বলেছে, এই জন্য 25 কেজি চালের দাম ক টাকা ধরে নিলাম। এরপরে খেয়াল করো যে এখানে দুইটা জিনিস তোমরা খেয়াল করবা, এটা 15 কেজি, এটা কিন্তু একটা পরিমাণ, এটা 25 কেজি, এটাও একটি পরিমাণ। তাহলে 15 কেজি এবং 25 কেজি এটি হচ্ছে পরিমাণের অনুপাত। এবং খেয়াল করো যে এই 600 টাকা আর এই ক টাকা, এই দুটি হচ্ছে গেলে কি দামের অনুপাত। তাহলে দুইটি অনুপাতে ভাগ করে ফেলে দিলাম, একটা হচ্ছে গেলে কি পরিমাণের অনুপাত আর একটা দামের অনুপাত। তাই খেয়াল করো যে এখানে তোমরা লিখে নিবা পরিমাণের অনুপাত অনুপাত ইকুয়াল দামের অনুপাত, দামের অনুপাত।
দামের অনুপাত। তাহলে পরিমাণের অনুপাত কি ছিল? 15 কেজি আর 25 কেজি। তাহলে 15 is to 25 equal দামের অনুপাত কত ছিল? 600 টাকা আর ক টাকা, 600 is to ক। এরপরে খেয়াল করো 15 এই is to মানে কি? ভাগ, is to মানে ভাগ, এটা তোমরা মনে রাখবা। তাহলে ভাগ 25 ইকুয়াল 600 বাই এই ক বসালাম। এরপরে খেয়াল করো এবার আড় গুণন হবে, কি হবে? আড় গুণন হবে। তো আড় গুণন করতে গেলে এই 15-র সাথে এই ক গুণ হবে, এই 25-এর সাথে এই 600 গুণ হবে। তাহলে 15-র সাথে যখন ক গুণ করব তখন কি হবে? 15 ক ইকুয়াল এই 600-র সাথে 25 গুণ হবে, বা এই ক এখানে রেখে দিলাম, ক ইকুয়াল এই 600 গুণ 25 এখানে যা আছে তাই বসাবো, 600 গুণ এই 25। এরপরে খেয়াল করো এই 15 কর সাথে কি আকারে আছে? গুণ আকারে আছে, এই জন্য এই পাশে গেলে কি হবে? ভাগ হবে। তাহলে এই 15 নিচে আসবে 15। এরপরে কাটাকাটি করব। তোমরা পরীক্ষার হলে না কাটাকাটি করে বসাই দিলে খুব ভালো হয়, কাটাকাটি করলেও সমস্যা নেই। খেয়াল করো এই 15কে 15, এই 15 এই 600-র ভিতরে কয়বার যায়? এই 15 আগে এই 60-এর ভিতরে কয়বার যায় আমরা সেটা খেয়াল করব। তাহলে 15 60-এর ভিতরে কয়বার যায়? 4 বার যায়। আমরা জানি 4 15 কত হয়? 60 হয়। আর এই যে শূন্য দেখতে পাচ্ছ, এই শূন্য এই জায়গাটায় বসবে। অতএব ক ইকুয়াল এই 40-এর সাথে এই 25 গুণ করতে হবে। খেয়াল করো আমরা ক্যালকুলেটর বাদে খুব কিভাবে সহজে গুণ করা যায়। এই 4-এর সাথে আগে এই 25 গুণ করব। আমরা জানি 4 25 কত? 100। তাহলে এই জায়গাটা 4 25 100। আর এই যে একটি শূন্য দেখতে পাচ্ছ, সেই শূন্যটি এখানে বসালাম। তাহলে এই যে কর মান কত পেলাম? 1000 টাকা। তাহলে আমরা কি ধরে নিয়েছিলাম? 25 কেজি চালের দাম ক টাকা। তাহলে কর মান কত বেরিয়েছে? 1000 টাকা। তাহলে এই 25 কেজি চালের দাম কত টাকা? 1000 টাকা। অতএব 25 কেজি চালের দাম কত টাকা পেলাম? 1000 টাকা পেলাম। এই 1000 টাকায় এই 25 কেজি চালের দাম। এটাই হচ্ছে এখানে উত্তর প্রিয় শিক্ষার্থীবৃন্দ। তাহলে খেয়াল করো প্রথম কি করলাম যে এই 25 কেজি চালের দাম কত, এটি কিন্তু দেয়া ছিল না। তাহলে মনে করি 25 কেজি চালের দাম ধরে নিলাম, কি ধরে নিলাম? ক টাকা ধরে নিয়েছি। এরপরে খেয়াল করো এখানে দুইটা অনুপাতে ভাগ করে নিয়েছি, একটা হচ্ছে এখানে পরিমাণের অনুপাত আর একটা দামের অনুপাত। তাহলে পরিমাণের আছে কয়টি? দুইটি, একটা আছে 15 কেজি আর একটা আছে 25 কেজি। তাহলে সেই পরিমাণের অনুপাত 15:25 ইকুয়াল দামের অনুপাত। দামের অনুপাত এখানে কয়টি আছে? দুইটি আছে, একটি হচ্ছে 600 আর একটি এই যে ক ধরে নিয়েছি এটি, তাহলে 600 is to ক এটি। এরপরে খেয়াল করো 15:25, 15 is to মানে কি ভাগ, তাহলে 15/25 ইকুয়াল এই 600 বাই ক। এরপরে কি করেছি? আর গুণন করেছি। তাহলে খেয়াল করো 25-এর সাথে ক গুণ করেছি, এই 15-র সাথে ক গুণ করেছি, তাহলে 15 ক ইকুয়াল এই 600-র সাথে এই 25 গুণ করেছি। এরপরে এই ক এখানে রেখেছি ইকুয়াল এই 600 গুণ 25 এখানে রেখে দিলাম, এই 15 কর সাথে গুণ আকারে আছে, এই জন্য এই পাশে এসে কি হয়েছে? ভাগ হয়েছে। এরপর এই 15 দ্বারা এই 600কে কাটাকাটি করেছি। খেয়াল করো 15 600 ভিতর কয়বার যায়? 40 বার যায়। তোমরা মনে করো এই শূন্যটি নেই, এইভাবে হিসেব করবা। 15 60-এর ভিতর কয়বার যায়? 4 বার যায়, তাহলে 4 15 কত হয়? 60। আর এই শূন্য এখানে বসলো। এরপরে এই 40-এর সাথে এই 25 কি করলাম? গুণ করলাম, যে আমরা ক্যালকুলেটর বাদে কিভাবে গুণ করতে পারবো। তাহলে এই 25-এর সাথে যদি 4 গুণ করা হয়, আমরা জানি 4 25 কত? 100, তাহলে সেই 100 আর এই শূন্য এখানে বসলো, তাহলে কর মান কত পেলাম? 1000 টাকা পেলাম। তাহলে আমরা ধরে নিয়েছিলাম 25 কেজি চালের দাম কত? ক টাকা। তাহলে 25 কেজি চালের দাম এখন কত টাকা পাচ্ছি? 1000 টাকা পাচ্ছি। অতএব 25 কেজি চালের দাম কত টাকা? 1000 টাকা। এটি হচ্ছে এই সপ্তম শ্রেণীর গণিত অনুশীলনী 2.1 এর 5 নম্বর অঙ্কের সমাধান।